নাম্বার চার, আকাশ থেকে অদ্ভুত রকমের ধোঁয়া নামবে, পৃথিবী কেঁপে উঠবে একের পর এক ভূমিকম্পে। হাদিসে এইসব সংকেত স্পষ্টভাবে বলা হয়েছে।
রমজানের এক রাতে আকাশ থেকে ধোঁয়া নামবে, একটি বিস্ময়কর আওয়াজ যা সবাই শুনতে পাবে, যার আলামত হবে মাহদির আগমনের।
নাম্বার পাঁচ, মুসলিমরা বিভক্ত হবে সত্তর বা তিয়াত্তর দলে, একে অপরকে কাফির বলবে কোনো বিচার বিশ্লেষণ ছাড়াই। নেতৃত্ব হবে দুর্নীতিতে ভরা। মানুষ বলবে একজন আসুক যিনি সত্য বলবেন। তখন ইমাম মাহদীর আগমন হবে আল্লাহর হুকুমে, যখন অন্যায়ে ধেয়ে যাবে।